উপমহাদেশের প্রখ্যাত অলিয়া কামেল শাহ সুফি মাওলানা সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী প্রকাশ বাবা ভান্ডারীর উনানব্বইতম বার্ষিক উরুস শরীফ লাখো ভক্তের অংশগ্রহণে গতকাল শনিবার ফটিকছড়ির মাইজভান্ডার দরবার শরীফে মহা সমারোহে অনুষ্ঠিত হয়েছে।
তরিকায় মাইজভান্ডারিয়ার অন্যতম প্রবর্তক হুজুর গাউসুল আজম মাইজভান্ডারি সৈয়দ গুলামুর রহমান মাইজভান্ডারি প্রকাশ বাবা ভান্ডারি কিবলা কাবার পবিত্র উরস শরীফ উপলক্ষে আমরা প্রতি বছরের মতো এই বছরও মহাসমারোহে আমাদের আয়োজন হয়েছে। উরস শরীফ উপলক্ষে আজকে সারা পৃথিবী থেকে লক্ষ লক্ষ মানুষ আসে, সারা বছর কোটি কোটি মানুষ এই মাইজভান্ডার দরবার শরীফ জিয়ারতে আসে। আমাদের একটাই মেসেজ হলো, কোরআন সুন্নাহর মাধ্যমে সঠিকভাবে নিজেদের জীবন যাপন করতে হবে।
ভালো লাগে এই কারণে, মনে শান্তি পাই, তৃপ্তি পাই, আত্মায় শান্তি পাই, এই কারণে আমি আসা।
এখানে আইসা আমাদের অনেক ভালো লাগতেছে, আমরা বছর বছর এখানে আসি।
তো এখানে এসে আমার অনেক ভালো লাগে, অনেক শান্তি লাগে, মানে মনে মনে একটা শান্তি লাগে। আর ইবাদতের জন্য মানে অনেক রাতভর ইবাদত করা, মানে ইবাদতের ভিতরে এতটাই শান্তি লাগে যে এই জন্য এখানে সবসময় আসি। আপনি একটা জিনিস পছন্দ করেন না, পছন্দ নাই করতে পারেন, আপনার ভালো নাই লাগতে পারে, কিন্তু অবশ্যই আপনার উচিত যে একবার এসে দেখা, যে আমি যাব, আমি যেয়ে দেখবো আসলে সেখানে কি হয়।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে এবং মনে খুব প্রশান্তি এবং মনে খুব শান্তি লাগে যে আল্লাহর এখানে ইবাদত হচ্ছে, পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে, মিলাদ হচ্ছে, প্রতিবার নামাজের সাথে সাথে মিলাদ, জিকির সব কিছু নিয়ে খুবই ভালো লাগে এবং একটা মনের একটা প্রশান্তি হয়।
উরুস শরীফ উপলক্ষে বিভিন্ন মঞ্জিলের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়। কর্মসূচির মধ্যে রয়েছে বাদে ফজর বাবা ভান্ডারীর মাজারে খতমে কোরআন, খতমে গাউসিয়া, মিলাদ মাহফিল, জিকির আজগার সহ বিভিন্ন কর্মসূচি। এদিন দেশবাসী আশেকানে ভক্তবৃন্দের উদ্দেশ্যে গাউসিয়া রহমান মইনিয়া মঞ্জিলের সাজ্জাদা নশীন শাহ সুফি মাওলানা সৈয়দ শহীদুদ্দিন আহমেদ মাইজভান্ডারী বলেন,
ওরস শরীফ উপলক্ষে বাইশে চৈত্রে লক্ষ লক্ষ আশেকানদের মিলন মেলা হয়েছে। এই মাইজভান্ডার দরবার শরীফ সম্বন্ধে অনেক মুসলমান নামধারী ভিন্ন আকিদা লোকরা বিভিন্ন অপপ্রচার করছে যে এই দরবারে নারী পুরুষে অবাধ মেলামেশা, নাউজুবিল্লাহ, এবং নামাজ নাই।
প্রতি ওয়াক্ত নামাজ প্রত্যেকটা মাজারে মাজারে, প্রতিটা আস্তানায়, খানকায়, মাহফিলে, প্যান্ডেলে নামাজে জামাত হয়, জিকির আজকার হয়। এখানে শরীয়তের বিধিবিধান সম্পূর্ণভাবে, বর্তমানে ইন্টারনেটের যুগ, ইউটিউবের যুগ, মিডিয়ার যুগ, মিডিয়ার মাধ্যমে আপনারা দেখলে দেখবেন প্রতিটি কাফেলাতে মাজারে মাজারে ওয়াক্ত নামাজ চলছে, জিকির আজকার চলছে, দুরুদ মিলাদ হচ্ছে। এখন এরা অপপ্রচার যেটা চলছে, এটা মাইজভান্ডার দরবারের কোনো অস্তিত্ব নাই। এবং প্রতিটা কাফেলাতে নারী পুরুষের পৃথক অবস্থান চলছে এবং আমরা সেটা কঠোরভাবে নিয়ন্ত্রণের ব্যবস্থা করছি। সুতরাং এই দরবার হচ্ছে আধ্যাত্মিক শরাফতের দরবার। এই দরবারে আল্লাহর বান্দারা আসে রুহানি তাওয়াজ্জু ফৈজাতের আশায়। তাদের আল্লাহর দরবারে তাদের যে ফরিয়াদ, মকসুদ, তামান্না, হাজাত, যেটা আল্লাহর দরবারে এরা ফরিয়াদ করছে কিন্তু কবুল হচ্ছে না, এই দরবারে এসে আল্লাহর ওলিদের উসিলা আল্লাহর দরবারে হাত তুলে আল্লাহ এই মহান ওলির উসিলায় সেই হাতকে, তার হাজাতকে, মকসুদকে কবুল আর মঞ্জুর করে। এবং কোরআনের মধ্যে আল্লাহর ওলিদের উসিলায় দোয়া কবুলের অনেকগুলো আয়াতে কারিমা আছে। আল্লাহ নিজে পবিত্র কোরআনে সূরা আরাফে বলছে, ইন্না রাহমাতাল্লাহি কারীবুন মিনাল মুহসিনিন, যে আল্লাহর রহমত সমূহ আল্লাহ মুহসিনিন বান্দা, আল্লাহর ওলিদের দরবারে পাওয়া যায়। সুবহানাল্লাহ।